হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন নি?
এটা হোসাইন, আচ্ছা মাসের কয় তারিখ চলে কি তোর টিয়া ওর সাথে দিলি না? টিয়া হারাইছি না তুই?
এ হোসেন, কাম here.
হ্যাঁ মোদির, জাস্ট ওয়েট। হ্যাঁ আব্বা, টাকা তো এখনো পাইনো। আজকে তো মাসের 3-4 তারিখ। আর টাকা দিব বলছে, দিলে পাঠাবো আর কি দেশে।
বাবা আগে তো এরকম ছিলি না, 1 তারিখ হইলে আব্বা অ্যাকাউন্টটা দেন, অ্যাকাউন্টে টিয়াটা ছাড়াই দি। এবার যাইবা ভাড়া তুই এরকম পাল্টি গেলি কিনলে রে বাবা, টিয়া পয়সা দিচ্ছা কিনলে?
হ্যাঁ আব্বা, আপনি এটা কি কন, বেতন পেলে তো ঠিকই টাকা পাঠা দিতাম।
তোর বিয়েটা করাই ভুল হয়েছে, বিয়েটা করাই মারাত্মক ভুল হয়েছে। কিনলে যে তোর মার কথা শুনি না, তোর মা বারবার কইছে হোলাটার বিয়ে করাই না, হোলাটার বিয়ে করাইলে হোলাটা ঠিক থাকতো না। আর মনে হয় হুত তুই হরবে তোর জোলা করস রে।
না আব্বা, কি তোলা করে টাকা, বিয়ে করছি এদিন গেলাম মাত্র। কোম্পানি তো প্রত্যেক মাসে টাকা দিয়ে দেয়, এই মাসে কেন জানি এরকম করতে আছে।
নইলে আগে মাসে মাসে টিয়া দি দিতি, এবারে বিদেশ যাবে হওয়ার ঠিক মতন বেতন আচ্ছা, মাসে মাসে টিয়া ক্লিয়ার হয় না। এবারে যাবে হওয়ার তুমি সব দেয়া দিছে।
আপনি রাগ করেন কি লেগে? রাগ করেন না, টাকা দিয়ে দিব, দিলে পাঠাবো।
আর আরেক খবরে তো শুনলাম তোর হালারে বিদেশ নেস, কোন তুই নেস, তুই মনে হয় নজলা করস। তোর হালারে বিদেশ নেস, মাসে মাসে টিয়া দিচ্ছা, ঠিক মতন খোঁজ খবরও নেচ্ছে আন্ডারে। এত কথা জানি না, তোর মারে ডাক্তারের কাছে না লাগবো, 2 দিনের ভিতরে টিয়া কোন তুই হাঁটাবি হাঁটাই দিস. আচ্ছা রাখ।
না আব্বা, রাগ করিয়েন না, রাগ করিয়েন না, টাকাটা পাইলে আমি পাঠাই দেবো টাকা, বুঝছেন নি? অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে রাখেন, ঠিক আছে? আরে আব্বা কলটা কাটি দিল। হায় রে হায় রে প্রবাস জীবন, প্রবাসীরা দিন রাত পরিশ্রম করি বিদেশে এত টাকা কামায়, মাসে শেষ হইতে না হইতে বাড়িতে টাকা পাঠাই দেয়। আমার তো এই মাসে সমস্যার কারণে টাকা পাঠাইতে পারি নেই। হ্যাঁ রে, এখন বাপ মা কয় আমি বলে টাকা জোলা করি, শ্বশুর বাড়িতে টাকা জোলা করি। হায় রে বাবার জীবন।